আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের এই যে 2 নম্বর সরল করো এখানকার অঙ্কগুলো করে দেখাবো। তো দুইয়ের ক দেখো, ওটা আমি এই যে এখানে তুলে রেখেছি। প্রথমে দেখো কি আছে, 7p plus 3q minus 5r whole square minus 2, তারপরে 7p plus 3q minus 5r, তারপর এই যে 8p minus 4q minus 5r, তারপর plus 8p minus 4q minus 5r whole square. তার মানে দেখাচ্ছে যে এখানে এই যেমন এই অংশটা এখানেও আছে, তাই না? আবার এই অংশের সাথে এই অংশটা মিল আছে। তো যে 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 অংশটা মিল আছে সেটাকে আমরা আলাদাভাবে ধরে নেব। তো এখানে দেখো ধরি 7p plus 3q minus 5r, এই অংশটাকে আমরা একটা জিনিস ধরে নেব, যেটা ধরবো সেটা ছোট হাতে ধরবো এবং যেটা ধরবো সেটা যেন এই প্রশ্নের মধ্যে না থাকে। তো এখানে পি কিউ আর আছে, আমরা এখানে এ বি দিয়ে ধরতে পারি। তো এ দিয়ে ধরলাম এই অংশটাকে, 7p plus 3q minus 5rটাকে আমি এ ধরলাম। আর এখানে এটার সাথে এই অংশটা মিল আছে, এখানে আছে 8p minus 4q minus 5r, তো 8p minus 4q minus 5r আছে, এটাকে আমি বি ধরলাম। তাহলে প্রদত্ত রাশিটি দাঁড়ায়, হ্যাঁ রাশিটি দাঁড়ায় এটা লিখতে পারি, হ্যাঁ দাঁড়ায় কি বলতো, আমরা তো এটা ধরছি এ, এই অংশটাকে, এটার সাথে এখানে এই অংশটা মিল আছে, তাই না? তাই এটাও এ, আবার এই অংশটাকে ধরছি বি, আবার এটার সাথে এটা মিল আছে, এখানেও বি, এটা। তার মানে কি লিখতে পারি প্রদত্ত রাশি দ্বারাই, তাহলে এটাকে কি ধরেছি বলতো এ, তাহলে এই এ আবার উপরে কি আছে স্কোয়ার আছে, তার মানে এখানে আমরা স্কোয়ার দেবো, তারপর এখানে মাইনাস আছে মাইনাস, তারপর এখানে 2 আছে 2, তো এই অংশটাকে ধরেছি কি বলতো এ, তাহলে এ, আর এই অংশে ধরেছি বি, তাহলে এটা বি, তারপর আছে কি প্লাস প্লাস, তারপর এই অংশটা ধরেছি বি, বি স্কোয়ার আছে স্কোয়ার, এ যেটা। তো এটাকে আমরা এটা লিখতে পারি a minus b whole square, কারণ এটা যদি আমরা বিস্তৃতি করি তাহলে এটা পাই, সুতরাং এটা থেকে আমরা এটা লিখতে পারি। এরপরে যেটা করব, এরপরে এর মান বসিয়ে দিব, তাই এ সমান তো এই অংশটা, তাই না? এখন এটা বসাবো, তাহলে 7p plus 3q minus 5r এটা, তাহলে এর জায়গায় আমরা এই মানটা বসাইলাম। এবার আছে মাইনাস বি, তো বি সমান এটা, তো তার সামনে মাইনাস আছে না, তাহলে এই বির মানটাকে আমরা মাইনাস দিয়ে গুণ করে বসাবো। তার মানে এখানে কি লিখতে পারবো, অর্থাৎ এখানে প্লাস পি আছে, তাহলে এখানে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস 8p হবে, তাই না? এখানে আছে মাইনাস, আর এই মাইনাসে গুণ করে প্লাস হবে, তাহলে কি পাবো? প্লাস 4q পাবো। তারপর এখানে মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস মাইনাস প্লাস হবে, প্লাস 5r, এই যে এটা। তারপর কি আছে বলতো? হোল স্কয়ার আছে, তার মানে এটা এই যে হোল স্কয়ার দেবো। আশা করি এটা বুঝতে পারছো। অর্থাৎ এইগুলোকে মাইনাস করে আমি বসাইছি, অর্থাৎ মাইনাস সাইন দিয়ে গুণ দিলে আগে যা সাইন ছিল, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হয়েছে। এ প্লাস 8p ছিল সে মাইনাস 8p হয়েছে, এ মাইনাস 4q ছিল সে প্লাস 4q হয়েছে, মাইনাস 5r ছিল সে প্লাস 5r হয়েছে। এরপরে যেটা করব, দেখো তো এখানে আছে 7p plus 7p, এখানে আছে মাইনাস 8p, অর্থাৎ মাইনাস 8p থেকে প্লাস 7p বাদ দিলে আরো একটা মাইনাস p থাকে, এই জন্য এখানে হবে মাইনাস p, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো এখানে আছে প্লাস 4q, এখানে আছে প্লাস 3q, মানে দুইটা সাইন একই, দুইটাই প্লাস। তার মানে এখানে 4টা আর এখানে 3টা যোগ করলে কয়টা হবে? 7টা, 7q হলো, তাই না? এর পরে দেখো এখানে আছে মাইনাস 5r আর এখানে আছে প্লাস 5r, তাহলে দুইটাই বাদ, কাটাকাটি গেছে, ঠিক আছে। তারপর কি আছে? হোল স্কয়ার, এই যে হোল স্কয়ার দিলাম। এখন আমরা যেটা করতে পারি, তাহলে এটাকে এই যে 7q minus 5p এভাবেও লিখতে পারি, তাহলে এটা অ্যান্সার, ঠিক আছে। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আর যদি এটা অ্যান্সার না থাকে, এখানে মাইনাস সাইন কমন নিয়ে করা যায়। আমি এটা বিকল্প হিসেবে দেখাইলাম। এখানে দেখো এই যে এটার পর এটা লিখতে পারো কি, মাইনাস সাইন কমন নিলে অর্থাৎ p minus 7q হয়, ঠিক আছে। ভিতরে মাইনাস সাইন কমন নিচ্ছে, উপরে হোল স্কয়ার ছিল, এই যে হোল স্কয়ার। তারপর দেখো তো মাইনাসের পাওয়ারটা কি জোড় সংখ্যা, তাই মাইনাসের পাওয়ার জোড় সংখ্যা হলে সেটা প্লাস হয়ে যায়, তাহলে প্লাস হয়ে গেছে, মাইনাস প্লাস হয়েছে। আর এটার পর স্কয়ার মানে এই যে p minus 7q এই যে হোল স্কয়ার, তাহলে এটা অ্যান্সার থাকতে পারে। এটাও রাইট, এটা থেকে তুমি এটুকু লিখতে পারো অথবা এটুকু লিখতে পারো, কোনো সমস্যা নেই, দুইটা অ্যান্সার দুইটাই রাইট, ঠিক আছে। বই হয়তো এটা আছে, এটা থাকলে সমস্যা নেই, এটা যদি না, যদি তুমি এটা লিখে দাও তাতেও কোনো সমস্যা নেই। আশা করি তোমরা এটা সুন্দর করে বুঝতে পারছো। এরপরেরটা দেখো, হ্যাঁ এরপরেরটা দেখো ফ কি আছে এখানে, ফ আছে যে 2m plus 3n minus p whole square plus 2m minus 3n plus p whole square, তারপর minus 2 into 2m plus 3n minus p whole into 2m minus 3n plus p। অর্থাৎ আমরা যদি এখানে দেখি তো এখানে এই 2m plus 3n minus p, এখানে এই অংশটার সাথে এই যে এই অংশটার মিল আছে, তাই না? এই যে এখানে 2m plus 3n minus p, অর্থাৎ একাধিক অংশ একই। তারপর এখানে দেখো এই অংশটার সাথে এই যে 2m minus 3n plus p, এখানেও আছে 2m minus 3n plus p, এই অংশের সাথে এই অংশের মিল আছে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে দুই জায়গায় একই অংশ আছে, এখানেও দুই জায়গায় একই অংশ আছে। সুতরাং এখানে যে অংশগুলো একই সেগুলো আমরা ধরে নিব। তো ধরি এই যে 2m plus 3n minus p, এটা সমান কি ধরবো বলতো? এখানেও আমরা এ ধরতে পারি, কারণ এই প্রশ্নে এই যে এ আর বি সি ইত্যাদি এগুলো নাই, আছে এম এন পি আছে, সুতরাং আমরা এখানে যেগুলো আছে সেগুলো ধরতে পারবো না, এর বাইরে ধরতে হবে, আর যেটা ধরবো সেটা অবশ্যই ছোট হাতে হবে। তো এটা সমান আমরা ধরলাম এ, আর এই অংশটা এই যে 2m minus 3n plus p, এটাকে ধরলাম বি। তাহলে কি লিখবো এবার? প্রদত্ত রাশিটি দাঁড়ায়, প্রদত্ত রাশিটি দাঁড়ায় কি দাঁড়ায়? তাহলে দেখো তো এটা আমরা কি ধরেছি এ, এটা কি অংশটা ধরেছি বি, আবার এটার সাথে এটা এক এক, তাহলে এটা হলো এ, এটা হলো কি বি। তার মানে আমরা লিখতে পারি এখানে কি লিখতে পারি, এই যে এটা তো এ ধরেছি তাই না, তাহলে এ স্কোয়ার প্লাস এটা কি কি ধরেছি বি, তাহলে বি স্কোয়ার, এটা আছে মাইনাস টু, এ অংশে ধরছি এ, এ অংশে ধরছি বি, এ যেটা। তার মানে এটাকে যদি আমরা সাজিয়ে লিখি কি লিখতে পারি, A square minus 2ab তারপর প্লাস বি স্কোয়ার, এই যেটা, এটাকে আমি সাজিয়ে লিখলাম। এই যে প্রথমে এ স্কোয়ার এ স্কোয়ার আছে, মাইনাস টু এ বিটাকে ভিতরে দিলাম, আর এটা প্লাস বি স্কোয়ার এটা। তার মানে দেখো তো তোমরা A minus B whole square এখানে দেখতে পাচ্ছ না, হ্যাঁ এ মাইনাস বি এখানে হোল স্কোয়ার সূত্র, এটাকে বর্গ করলে বা বিস্তৃত করলে এটা পাই তাই না, অর্থাৎ A minus B whole square সমান তো এটা, সুতরাং এটা সমান আমরা এটা লিখতে পারি। এরপরে দেখো এর মান আছে না, এ সমান তো আমরা এই অংশ ধরেছি, এবার এই অংশটা লিখে ফেলবো, তাহলে কি 2m plus 3n minus p, তারপর আছে কি এ মাইনাস বি, তো বির মান লেখার আগে সামনে মাইনাস আছে, তাহলে এই মানটাকে আমরা মাইনাস করে এখানে বসাবো। তার মানে কি আছে প্লাস 2m আছে, এখানে কি হবে তাহলে মাইনাস 2m আছে মাইনাস 3n, তাহলে এখানে মাইনাস দিয়ে গুণ করলে প্লাস 3n পাবো, এখানে প্লাস পি আছে, মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস কি হবে পি হবে, এই যেটা। তারপর কি আছে হোল স্কয়ার, তাহলে এটার পর এই যে হোল স্কয়ার করে দেব। এবার দেখো তো এখানে প্লাস 2m minus 2m কাটা গেল, তারপর এখানে আছে প্লাস 3n, এখানেও আছে প্লাস 3n তাই না, তার মানে এখানে লিখবো প্লাস 3n আর প্লাস 3n যোগ করলে কত হবে প্লাস 6n, এখানে আছে মাইনাস পি আর এখানে মাইনাস পি, তো একই চিহ্ন যোগ করব, তাহলে মাইনাস কি হবে 2p, এই যে তো। তারপর কি আছে হোল স্কয়ার, এই যে এটা, এটাই অ্যান্সার। হ্যাঁ এখানে আমরা এটার সময় লিখতে পারি কি, সরি এর আগের অঙ্কটাতে সরল করলে কি পাই, আচ্ছা আগের অঙ্কটা দেখে নি, আগের অঙ্কটার অ্যান্সারটা কি ছিল, 3.1-এর 2-এর, আচ্ছা এটা একটু বড় হতে হবে, আচ্ছা ঠিক আছে, আগের অঙ্কটা দেখো তো একটু তোমরা, এই যে 2-এর ক, এখানে একটু এটা বিস্তৃত করতে হবে, অর্থাৎ কি a minus b whole square সূত্র প্রয়োগ করব। তার মানে কি পাই এখানে বলতো, এই যে a square minus 2a a b 7 q b হলো এটা plus b square 7 q এই যে হোল স্কয়ার এই যে তো, তার মানে কি পাই এখানে পি স্কয়ার 7 দুনা 14, 14 P Q, P Q plus এখানে হলো 7 পি স্কয়ার মানে কি 49, আর কিউ স্কয়ার মানে কিউ স্কয়ার। আশা করি এটা অ্যান্সার বুঝতে পারছো, ঠিক আছে। তো একইভাবে এখানেও সেটা হবে, এই যে দেখো খ, এখানে এটা মনে করবো এ, এটা মনে করবো বি, তাহলে a minus b whole square, তাহলে দেখো তো সরি এখানে হলো এন, এই যে a square minus 2a, a হলো 6n, B, বির জায়গায় কত আছে 2p, তারপর প্লাস বি স্কয়ার, বি বলতে কত 2p এই যে হোল স্কয়ার, এই যে এটা। তাহলে দেখো তো এখান থেকে কি পাই, এটা স্কয়ারটা মানে 6 এর উপর আছে এবং n এর উপর আছে, তো 6 এর উপর স্কয়ার মানে কত 36, 36 n square, এত মাইনাস আছে মাইনাস। এবার দেখো তো এই অংশ গুণ অবস্থায় আছে তাই না, তাহলে 6 দুনা 12, 12 দুনা কত 24, 24, তাহলে এই যে পিএন, তাহলে এনপি, এনপি প্লাস এখানে 2 পি স্কয়ার মানে 4, এন পির পি স্কয়ার মানে পি স্কয়ার, তাহলে এটাই হলো কি অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে দেখো, তারপরে দেখো এখানে গটা, তাহলে দেখো তো 6.35 ইন্টু 6.35 এটাও আছে এখানে, আবার এখানেও আছে এই যে 6.35, আবার এই যে অর্থাৎ তিন জায়গায় পাচ্ছি এই অংশটা। আবার এখানে দেখো এই যে 3.65 65, এখানে আছে 3.65, এখানেও আছে 3.65, তার মানে কিছু কিছু অংশ একাধিক জায়গা আছে। তো যে অংশগুলো একাধিক জায়গা আছে সেগুলো ধরে নেব, ধরি এই যে 6.35 এটা সমান ধরে নিলাম এ, ঠিক আছে। আবার এখানে আছে যে 3.65, 3.65 এটা ধরে নিব বি। তাহলে দেখো তো এটা কি ধরেছি 6.35টাকে ধরেছি এ, এখানেও কিন্তু এটাই আছে, তার মানে এটাও এ। আবার এখানে দেখো তো 6.35 এখানেও কিন্তু এটা এ ধরেছি এ, আর এটাকে 6.3565, সরি এটা 3.65 এটাকে ধরেছি বি, এখানে এই অংশটা এটাও বি, তাহলে এটাও বি। তাহলে কি দাঁড়াই, অতএব প্রদত্ত রাশিটি দাঁড়ায় কি দাঁড়ায় আমরা এটা, তাহলে এই যে এ ইন্টু এ পাই এখান থেকে, তারপর কি আছে plus 2 into A into B plus B into B পাই, তাই না? তার মানে কি এ ইন্টু এ মানে কি এ স্কয়ার, তার প্লাস আছে 2ab, এটা হলো 2ab, এখানে হলো বি ইন্টু বি মানে কি বি স্কয়ার, এ যেত। তার মানে কি এটা লিখতে পারি যে A plus B whole square, কারণ এটাকে বর্গ করলে তো আমরা এটাই পাই, তাই না? এখন দেখো এর মান বসাবো আমরা, এ সমান কত বলতো, এই যে 6.35, 6.35, তা প্লাস প্লাস বির মান হলো 3.65, এই যেত। তার মানে কি এই হোল স্কয়ার আছে, এই যে হোল স্কয়ার দিব, তাহলে এটা যদি আমরা যোগ দিই তাহলে কত হয়, 0 5 5 যোগ করলে কত হয় 10, 10-এর 0 হাতে হলো 1, আবার 6 3 9 হাতে 1 10, 10-এর 0 হাতে হলো 1, হ্যাঁ, তারপর 6 3 9 আর 1 10, তার মানে এই 10, তার মানে কি হোল স্কয়ার। এটা মানে কত আমরা যেটা লিখতে পারি, এই যে 10 এর পর স্কয়ার করলে কত 100 হয়, 0.00, মানে কি দরকার হয় না 100, অর্থাৎ 100 লিখলে হয়ে যায়, এটাই অ্যান্সার। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এটা যোগ করে আমরা এটা পাচ্ছি, এটা মানে তো 10, 10 এর স্কয়ার মানে কি 10 ইন্টু 10 মানে কি 100, আশা করি এটা বুঝতে পারছো। এরপরে দেখো ঘ, এবার দেখো ঘ নাম্বারটা, তো এখানে 2345 ইন্টু 2345, আবার এখানে আছে 759 759, নিচেও আবার একই আছে 2345 মাইনাস 759, তার মানে কিছু অংশ একাধিক জায়গায় আছে। ধরি 2345 এটা সমান ধরলাম এ, আর 759 কে ধরলাম বি, তাহলে অতএব প্রদত্ত
আমি তো খাই মুরগি আর পাঙ্গাস,
রাশিটি
মানে মুরগি আর হলো পাঙ্গাস।
দাঁড়ায় কি কি লিখতে পারি, এটা সমান কি ধরেছি বলতো, এটাকে ধরেছি এ, তাহলে এটাও তো এ, এটা ধরেছি বি, এখানেও এটা বি, এটা তাহলে কি ধরেছি এ, এটা বি, তার মানে লিখতে পারি যে A into A minus B into B divide by এখানে আছে এ মাইনাস বি আছে, এই যেটা এটা সমান আমরা এটা পাচ্ছি।
বাড়ি হচ্ছে বোনলেস।
তো দেখো তো এখানে কি লিখতে, এখানে এ ইন্টু এ মানে কি A square minus minus B into B মানে বি স্কয়ার, তাই না? আর নিচে আছে কি এ মাইনাস বি, এই যেটা। তাহলে এখানে একটা সূত্র প্রয়োগ করা যায় A square minus B square, তার মানে A plus B whole into A minus B, আর নিচে আছে এ মাইনাস বি, তার মানে এটা আর এটা এক এবং উপরে গুণ অবস্থা আছে, সুতরাং এটা এটা কেটে দেওয়া যায়, তার মানে কি পাই এ প্লাস বি পাই, তাই না?
আচ্ছা ব্র্যাকেট দিলাম না। এখন এর মান কত আছে? এর মান আছে 2 3 4 5 প্লাস এখানে আছে বির মান হলো কত, এটা 7 5 9। তাহলে এটা যোগ দিব, যোগ দিই, এই যে 9 5 14, 14-র 4 হাতে হলো 1, তারপর 5 4 9 একে 10, 10-এর 0 হাতে হলো 1, 7 3 10 হাতে 1 11, 11 1 হাতে হলো 1, 2 এর কে 3। এই যে এটা অ্যান্সার, এটা হলো কি অ্যান্সার। আশা করি তোমরা এটা সুন্দর করে বুঝতে পারছো।